Small short live. এই লাইভটা খুব ছোট হতে চলেছে, তোমাদের জাস্ট আমার কারেন্ট সিচুয়েশনটা দেখানোর জন্য। প্রচণ্ড সময় কম, আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে রয়েছি বন্ধুরা। এই দেখো, এই গেটআপে রয়েছি। অনেকেই লাইভে, যেহেতু আমি খুব অল্প টাইম আছি, অনেকেই বলো দিদি তোমার পুরো ইয়েটা দেখাও, তো সেটাও আমি দেখিয়ে দেবো। ডান্ডিয়া খেলার ব্যাপার রয়েছে, তো আমার ইচ্ছা ছিল তোমাদেরকে দেখাবো আমার পুজোর কি কেনাকাটা, আমি সব নিয়ে বসেছিলাম, বাট আমার ফোনে একটুও জায়গা নেই বন্ধুরা। ফোনে আমি এত কিছু ডিলিট করলাম বসে বসে, তবু ফোনে একটুও জায়গা নেই, আমি কিছু দেখাতেও পারলাম না। হালকা করে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু লাইভে এত তাড়াতাড়ি কেউ আসবে না আমি জানি, আর আমি বেশিক্ষণ থাকতে পারবো না। এই একটা সাদা মানে অফ হোয়াইট চুড়িদার আছে, একটা মেরুন চুড়িদার আছে, এগুলো সব পুজো পারপাসে কেনা। এত তাড়াহুড়া আর কি করবো। এটা হচ্ছে চুড়িদারটার প্যান্ট, ভীষণই গর্জাস। অ্যান্ড হ্যাপি সানডে, শুভ ষষ্ঠী সকলকে জানাই। এইটা একটা পুজোর জন্য কেনা সুন্দর, কিন্তু এই বৃষ্টিটা সব মাটি করে দিচ্ছে বন্ধুরা, এত বৃষ্টি হচ্ছে কি বলবো আর। আমি হালকা পাতলা করে তোমাদের হালকা করে একটু দেখিয়ে দিচ্ছি। এটা একটা কুর্তি, প্রায় একই কালারের, এটাও একটা কুর্তি। আমি হালকা করে দেখিয়ে দিচ্ছি, আমার ভিডিওতে দেখানোর ইচ্ছা ছিল, বাট সেটার জন্য ফোনে কোনো জায়গা নেই। এইটা একটা কুর্তি, এইটা একটা খুব সুন্দর প্যান্টটা দেখতে পাচ্ছ, এই একটা শাড়ি। পার্পল কালারটা এবার বেশি কেনা হয়েছে, এটা আমার মেয়ের অবশ্য, এটাও মেয়ের, এটাও পার্পল। একটা পিঙ্ক চুড়িদার ওর, এটা ওর। তো খুব ছোট্ট করে তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম। এবার তোমাদের বলি যে আমি ড্রেসটা পরেছি গরবা ডান্সের জন্য। এটার মধ্যে রয়েছে এই ব্লাউজ, মাল্টি কালার ব্লাউজ, একটা দুপাট্টা রয়েছে, আর এই ঘাগরা রয়েছে, ঘাগরা চুলি। আর এর সঙ্গে কিছু জুয়েলারিও আছে, যেটা হচ্ছে মাং টিকা, ইয়াররিংস আর মালা, আর এই যে এই চুড়িটা স্পেশাল शैडी आपके ब्लाउजेस जी। एंड ये है कमर पट्टी, कमर पट्टी जो इधर लगाते हैं, ये कमर पट्टी। সো আমি এখন তোমাদের, कौन रो रहा है भाई, টাইম বেশি নেই আমাদের। আমি এখন তোমাদেরকে দাঁড়িয়ে, शैली टू लॉस गिर ना जाए। <laughs> अभी अभी दिखा रही हूँ पूरा ये जो घाघरा का लुक है, बहुत ही सुंदर है, मुझे तो बहुत पसंद आया।
फ्रेंड्स, मैं बहुत जल्दी में हूँ, मैं ठीक से कुछ दिखा नहीं सकती अभी, बस हल्के हल्के ऐसे देख लो। ये दुपट्टा भी मैंने ठीक से नहीं लिया है, मुझे निकलना है। मैं हमेशा ऐसे जल्दी में रहती हूँ friends. So okay, thank you so much friends, please subscribe कर दो एंड শুভ ষষ্ঠী, সকলের পুজো খুব ভালো কাটুক। আমি লাইভটা এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি। Bye, tata friends, bye. Subscribe कर दो और बेल नोटिफिकेशन ऑन कर दो। बाय।